দ্বিতীয় একটা হাদিস আবার বুখারী মুসলিম থেকে আমি নিয়েছি একটা লাইনের 7150 নম্বর হাদিস। এই হাদিসটাকে আমার সব থেকে আজকে বেশি গুরুত্ব দিয়ে কথা বলা হবে ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। এবার আমার যেটা বিষয়, আমার যেটা মাজমুন, আমার যেটা টপিক, এই বিষয়টার নাম হলো সন্তান প্রতিপালনে মা বাবার ভূমিকা। খুব ভালো করে শুনবেন, সন্তান প্রতিপালনে মা বাবার ভূমিকা, এর অনেক আলোচনা আমরা শুনেছি। সন্তান মা বাবার হোসনে সলুক করবে, যাকে বলা হয় বিররুল ওয়ালিদাইন। এটা অনেক বক্তব্য হয়, কিন্তু আজকে এমন একটা বক্তব্য আমি রাখবো, যারা আমরা আজকে গার্জিয়ান, যারা এই রকমের দু চারটা ছেলে মেয়ের বাবা, যারা হলাম বাড়ির মালিক, আজকে আমাদের একটু সচেতন হতে হবে এই বিষয়টার উপরে। আমি প্রত্যেকটা ইনশাআল্লাহ আপনাদের কোরআন এবং সহিহ সুন্নাহর কথা বলবো। এবার আমি আপনাদের সামনে পরিপূর্ণ বিষয়টাকে নিয়ে আলোচনা করব বলে ইচ্ছা করেছি। আল্লাহ যদি আমাকে বলার সময় দেন, তৌফিক দেন, তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আলোচনা করতে পারবো। এবার আসেন, আমি যে বিষয়টা আপনাদের সামনে বলবো তার আগে ভূমিকা স্বরূপ দুটো লাইন বলছি, কিন্তু এই ভূমিকার আগে আপনাদের আরো একটু বলছি, এই কথাটা দয়া করে আমার মেনে নেবেন। আপনারা যেমন বসে বসে চাতক পাখির মতো চেয়ে আছেন, আমি আমার অন্তর থেকে বলছি আল্লাহর কসম, দিল মন উজাড় করে আজকে আপনাদের আমি কোরআন এবং হাদিসের কথা শোনাবো। আল্লাহ আমার দ্বারাই যেন আজকে তোমার কোরআন এবং নবীর হাদিসের বাণীর মাধ্যমে উভয় যেন আমরা পরকালে আল্লাহ তোমার ভালো জায়গাটা পাই। একবার পড়ি আল্লাহুম্মা আমিন। তো একটু আমি যেমন আপনাদের ভালোবেসে ফেলেছি, আমি যেমন আপনাদের হৃদয়ের মধ্যে ঢুকিয়ে ফেলেছি, আপনারা একবার দয়া করে আল্লাহ আল্লাহ রসুলকে হৃদয়ের মধ্যে ঢুকিয়ে নিয়ে একটু যদি সামনাসামনি চেপে চেপে বসতেন, তাহলে একটা কোরআনের আয়াতের এখানে আমল হতো। আমি দেখতে যাচ্ছি এই কমিটির এই ভূমিকাটা আমাকে এত ভালো লেগেছে, ওনারা চাচ্ছেন যে রাত 12টার পরে জালসা করব না, আর আসলে 12টার পরে জালসা করে কোনো লাভও হয় না, সবাই পালিয়ে যায়, আর দু চারজন শুধু মানে মাজুর মানুষ বসে থাকে, আর আলেম ওলামারা শুধু বক্তব্য রেখে ফাঁকা ফিল্ডে গোল দিয়ে চলে যায়। 12টা পর্যন্ত যদি শোনেন, আশা করি আপনাদের তৃপ্তি অবশ্যই আপনাদের পাবেন, আপনাদের হৃদয় ভরে যাবে কোরআন হাদিস শুনে। ইনশাআল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের কোরআন এবং সহিহ সুন্নাহ শোনাবো। একটু খালি সাথ দেন তো ভাই, দেন দেখি কি আল্লাহকে ভালোবাসেন। আল্লাহর কোরআনের আয়াতের কথা বলছি। আল্লাহ এই বসার আদবটাকেও বলে দিয়েছেন, কিভাবে বসতে হবে সেটাও আল্লাহ বলেছেন। তো আপনারা এমন করে বসেন যেন পিছনে কেউ আর দাঁড়িয়ে না থাকে, তারাও জায়গা পায়। আলহামদুলিল্লাহ। এবার পরিবেশটা খুব শান্ত, কথাটা ভালো করে শুনবেন। ভূমিকার তিনটা লাইন বলছি। পৃথিবীর বুকে যত সন্তান মা বাবার আছে, সমস্ত সন্তানেরা হলো মা বাবার জন্য আমানত। শুনবেন কথাটা কান খুলে। সন্তান হলো মা বাবার জন্য আমানত। এই আমানতের দিয়ানতদারি বাবা এবং মা করবে, এই সন্তানকে ভালো করে দেখভাল করবে। এবার যদি আপনি মনে করেন আমার ছেলেকে আমি ভালো পড়াবো, ভালো খাওয়াবো, ভালো জায়গায় ঘোরাবো, এর নাম আমানতের দিয়ানতদারি নয়। আপনি যদি মনে করেন ভালো পড়াবো, ভালো খাওয়াবো, ভালো জায়গায় সাথে নিয়ে যাব, এবং সর্বপ্রথমে আমি এই ইসলামী আখলাক পৃথিবীর বুকে তার সামনে আজকে তুলে ধরব, এটাই হলো বাবার জন্য ফরজ, মায়ের জন্য ফরজ। এটাকে বলা হয়েছে ফরজে মানসাবি, অর্থাৎ মা বাবার এই আমানতকে অবশ্যই বহন করতে হবে, যেন কোন রকমের খেয়ানত না হয়। কত বড় দায়িত্ব এই সন্তানকে আমাদের দিলেন। আমি আপনাদের একটা উদ্ধৃতি দিচ্ছি, উক্তি দিচ্ছি, ভালো করে শুনে নেবেন। আমরা এবার ভাবছি মাওলানা, সন্তান তো আমাদের আমানত, আমার দুটো সন্তানকে এখানে হেফজুল কোরআন মাদ্রাসায় কোরআন হেফজ করতে দিলাম, আর আমি সারাদিন ওই মোড়ে, জালালপুর মোড়ে বসে চার দোকানে আড্ডা দেব, আর নামাজ রোজার ধার পাশে যাব না। এটা যেন আপনার জন্য সব থেকে ক্ষতিকর সন্তানের।
ভালো করে শুনে নেবেন। আগে আপনি নিজেই সচেতন হন, তারপরে আপনার সন্তানকে আপনি সচেতন করেন। দেখবেন উভয় ছেলে এবং বাবার ভিতরে এমন সম্পর্ক থাকবে, আপনার সন্তান এমন আপনার সামনে তৈরি হবে যে ওই সন্তানকে দেখে আপনার জীবনের জন্য সবকিছু আশা পূরণ হয়ে যাবে। নিজেকে আগে ভাবেন। উদাহরণটা দিচ্ছি, আমার হাতটার দিকে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। যেই কোরআনের আয়াত আমি শোনাবো, এই কোরআনের শব্দটাকে বলার জন্য আমার হাতটাকে ফলো করেন।